হ্যালো সকলকে শুভ দুপুর এখন প্রায় তিনটে বাজে আশা করি আজ এখানে সকলের দুপুরে খাওয়া হয়ে গেছে অনেকদিন পরে আজকে আবার লাইভে আসলাম আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে খাওয়া দাওয়া করে তারপরেই লাইভে আসলাম তাই মনে হলো যে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করা দরকার আর কি অনেকদিন মূল ভাবছি শেয়ার করবো করবো কিন্তু করা হচ্ছিল না আর মাঝখানে শরীরটাও খারাপ হয়ে গেছিলো আর কি ঠান্ডা লেগে তোমাদেরকে মনে হয় লাস্ট লাইভে একটু বলেছিলাম গলার অবস্থা খুব খারাপ ভালো ছিলাম না ঠান্ডা ভালো মতোই লেগেছিল খাওয়া খেতে পারছিলাম না গলা হাতে ব্যথা ছিল আর কি ও এখন ভালো আছে কিন্তু সমস্যা কিছু না কিছুই থেকেই যাচ্ছে শারীরিক সমস্যা দীপক পূজা বলছে দীপক বলছে হ্যালো হাই হ্যালো সকলকে প্রায় অনেকদিন পরে লাইভে এলাম আর দুপুরবেলা আমাদের মা আর ছেলের রোজের একই রুটি খুন ছুটি করা গল্প করা আর ছেলে স্কুল থেকে এসে সুন্দর বল মেসে করছিলো তো তারপরে এটা সেটা খাওয়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিল তো ঘুম থেকে উঠতে আর দেরি হয়ে গেছে হালকা ঠান্ডাও লেগেছে তাই এত গরম থাকা সত্ত্বেও আজকে ভয় পেয়েই একরকম বলতে পারো স্নানটা আর করালাম না আজকে স্নানটা স্কিপ করালাম এবার অনেকেই এখানে হয়তো কমান দিকে চলে আসবে যে এ কেমন মা এত গরমের মধ্যে ছেলেকে স্নান করানো না স্কুল থেকে নিয়ে আসবে ঘেমে নিয়ে সবই ঠিক আছে সবই মানলাম কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমার কিছু হলে কেউ আমাকে হেল্প করতে আসবে না দেখতে আসবে না সবটা আমাকে নিজেকেই করতে হবে অল্প বেশি তো ঠান্ডা তো লেগেইছে আমি চাই না যে ওরা আরও ঠান্ডা লাগে আর ওই যে ফুল থেকে এসে ঘুমিয়ে পড়েছিলাম ঘুম থেকে উঠেছে দেড়টা কিছু সময় না তখন আর কী স্নান করবো ওকে আমি ভাবছিলাম ওকেও খাইয়ে দিলাম আর জানি না কী হয়েছে আজকাল খাওয়া নিয়ে ও প্রচণ্ড দিন ওই জন্য একদম পাটকাঠি মতো হয়ে যাচ্ছে আর নামিয়ে নিজেও এটা নিয়ে পুরো একদম মন মরা হয়ে গেছে বলতে পারো भाई बोल हेलो मैम जी हेलो सभी को नमस्ते हेलो एक्चुअली मैं बंगाली में लाइव कर रही हूँ तो अपने से मैं जानती हूँ बहुत लोग ऐसे भी हो जो बंगाली समझते हो बट बोल नहीं पाते या फिर ऐसे भी हो कुछ कुछ तो लोग जो तो बेंगाली समझ ही नहीं पाते हैं अब मैं क्या करूँ अभी बंगाली में ज़्यादा कम्फर्टेबल भी हो और जितने भी लोग देखते हैं मेरा ब्लॉग या तो फिर शॉर्ट्स ज़्यादातर ही बंगाली से हैं तो इसलिए मुझे बंगाली में ही ब्लॉग करना पड़ता है या तो फिर बंगाली में ही लाइव में भी बोलना पड़ता है तो अगर हो सके तो आप लोग प्लीज़ एडजस्ट कर लीजिएगा और हाँ आज का जो टॉपिक है वो यही है कि आज Uh, मैं दोपहर को क्या करती हूँ या तो फिर रोल में दोपहर को क्या करती हूँ देखिए रेगुलर वाइज सेम काम तो हम लोग नहीं करते हैं हाँ कुछ कुछ काम तो सेम रहता ही है लाइक जैसे कि क्या बोलूँ जैसे कि सुबह नींद से उठने के बाद हम लोग काश करते हैं फिर फ़्रेश होने के बाद नाश्ता वगैरह करते हैं उसके बाद अगर आपको आदत है पेपर पढ़ने की तो आप पेपर पढ़ते हैं या फिर और अगर कुछ बुक्स वगैरह पढ़ने की आदत है तो आप बुक्स पढ़ते हैं या फिर नहा धोकर पूजा वगैरह देकर फिर उसके बाद आप खाना बनाते हैं और जिनको ऑफिस में काम है वो ऑफिस के लिए चले जाते हैं यही हम लोगों का रेगुलर रूटीन रहता है और कुछ कुछ दिन ना कुछ कुछ सीजन में थोड़ा चेंजेस आ जाती है तो तब तो हम लोग बहुत तो चिड़चिड़ा फील करते हैं या तो फिर बहुत डाउन फील करते हैं जैसे कि आज मैं रही हूँ दो दिन ऐसा हो रहा है कि तबीयत मेरी अच्छी नहीं है और घर में बेबीज़ हैं आज इनका एज फाइव ईर्स से बो है तो वो लोग तो इस बारे में ज़्यादा जानते ही हैं इससे भी ज़्यादा तो को लेके मैं मतलब तो अकेले ही रहती हूँ जैसे कि आप लोग अभी देख ही रहे हैं घर में पूरा सुनसान हुआ है नया जो रहता है यहाँ पर खेल रहा है काफ़ी से उसी फिर पुछ अकेला में थोड़ा स्कूल आने से आने के बाद थोड़ा सोया था इसीलिए अभी उसको नींद वगैरह नहीं है तो मुझे आ रही है दोनों की नींद और मैं क्या करूँ अगर मैं सो भी जाती हूँ ना तो इस सर के ऊपर वो तो नींद बालों को ऐसे ऐसे करके खींचेगा तो मैं आँख अगर मैं बंद करती हूँ तो ऐसा कर ऐसा करेगा ঠিক আছে নাক তো হর বক মি মেরে পাশ হতে হর পর মতো নীন্দ নীন্দি জল দিয়েছি জল খেতে আসো চাল দিয়েছি চাল খেতে আসো ডাকো আচ্ছা হ্যালো পাখি চলে আসো তো বাবাই তোমাদেরকে জল দিয়েছে খাবার দিয়েছে খেতে চলে আসো আসবে তুমি ওখান দিয়ে জানলা দিয়ে দেখো আসবে আসবে দেখো তো এই হচ্ছে ব্যাপার আর আজকেই হয়েছে ব্যালকানিতে এখানে প্রচুর পাখি আসে চড়ুই পাখি শালিক পাখি রুবি পাখি পায়রা কত পাখির নাম নেবে চার রকমের পাখি আমি অত দেখতে পাচ্ছি পাখি এখানে আশেপাশে নেই খুব একটা দেখতেও পাই না সকালবেলা কা তো ছেলে একটু আমি একটা পাখি দেখতে পেয়েছি খুব সম্ভবত তো শালিক পাখি ছিল আর কি তো খুবই ভালো লেগেছে ওই জন্য মাঝে মা দেখো পাখি এসছে পাখি এসছে আমার হাসবেন্ড ধরে বলছে প্লাস আমার নিজেরও মনে হচ্ছিল যে একটা পাত্রে আর কি একটু জল একটু খাওয়ার যদি আমি ডালপিনেতে রেখে দিই আর রোদের মধ্যে হয়তো ওদের জন্য জল পেশ না তখন এসে একটু জল খেয়ে ফেলবে যা আজকে আর রোগ দিয়েছে জল রাখলে পরেও সে জলটা পুরো একদম ছ্যাঁকা হয়ে যাবে এরকম একটা ব্যাপার যাই হোক রাখলাম ওখানে সেরে যখন কোনো পাখি খেতে ইচ্ছা করবে জল এসে খাবে রাজে খিদে পায় চালটা এসে খেয়ে যাবে আর ওই যে বলেছিলাম ছোলা ভিজিয়ে রাখবো ছোলাটা কেনা হয় না ছোলাটা কিনলে পরে